হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় বিত্‌রের কুনুতের দোয়া, পর্ব চার। বিত্‌রের কুনুতের দোয়া চার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুসনি আলাইকা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া লাকা নাসআ ওয়া নাখফিদু নাখশা আযাবাকাল জিদ্দা ওয়া নারজু রাহমাতাকা ইন্না আযাবাকা বিল কাফিরিনা মুলহিকুন। আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়া আল্লিফ বাইনা কুলুবিহিম ওয়া আসলিহ যাতা বাইনিহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আদুবিহিম। আল্লাহুম্মা লআন কাফারাতা আহলিল কিতাবিল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিকা ওয়া ইউকাযযিবুনা রুসুলাকা ওয়া ইউকাতিলুনা আউলিয়াআকা। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বা'সাকা আল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনার প্রশংসা ও গুণকীর্তন করছি। আমরা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনার প্রতি অকৃতজ্ঞতা, অবিশ্বাস প্রকাশ করি না। আমরা বিচ্ছিন্ন হই এবং পরিত্যাগ করি তাকে যে আপনার অবাধ্য হয়। হে আল্লাহ, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, কেবলমাত্র আপনার জন্যই সালাত আদায় করি এবং সেজদা করি। শুধু আপনার দিকেই ধাবিত হই এবং আপনার আনুগত্যেই কর্ম করি। আমরা আপনার প্রকৃত শাস্তির ভয় করি এবং আপনার রহমত আশা করি। নিশ্চয় আপনার শাস্তি কাফিরদেরকে স্পর্শ করবে। হে আল্লাহ, ক্ষমা করুন আমাদেরকে এবং মুমিন পুরুষদেরকে এবং মুমিন নারীদেরকে এবং মুসলিম পুরুষদেরকে এবং মুসলিম নারীদেরকে। তাদের অন্তরের মধ্যে সম্প্রীতি প্রদান করুন, তাদের অভ্যন্তরীণ সম্পর্ক সুন্দর করে দিন, আপনার ও তাদের শত্রুদের অপর তাদের বিজয় প্রদান করুন। হে আল্লাহ, যে সকল আহলে কিতাব আপনার পথ থেকে মানুষদেরকে বাধা দেয়, আপনার রাসূলগণকে অবিশ্বাস করে এবং আপনার অলিগণের সাথে যুদ্ধ করে, তাদের অভিশপ্ত করুন, তাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করুন, তাদের পদসমূহ কম্পমান করুন, তাদের অপর আপনার শাস্তি নাজিল করুন, যে শাস্তি অপ্রতিরোধ্যভাবে পাপাচারী সম্প্রদায়কে পাকড়াও করে। প্রসিদ্ধ তাবিঈ উবাইদ ইবনু উমাইর বলেন, আমি উমরের পিছনে ফজরের সালাত আদায় করলাম। তিনি রুকু থেকে উঠার পর অন্য বর্ণনায় তিনি কুরআন পাঠ শেষে রুকুর আগে নিম্নের কুনুত পাঠ করেন। হাদিসটির সনদ সহি। রাহে বেলায়ত, জিকির নম্বর পঁচাশি।